গুণ ও পরিচয় প্রবাল মুঙ্গা পলা বলে লতামণি অঙ্গারমণি ফার্সিতে নাম কোরাল কোরালের রং লাল সাদা গৈরিক কালো রং মুক্তার এটিও প্রাণীর রত্ন গভীর সমুদ্রের তলদেশে গোলাকৃতি ছিদ্রযুক্ত জীবের দ্বারা প্রবাল নির্মিত হয় এই কীটের নাম প্রবাল কীট এরা সমুদ্রের লবণাক্ত জল শোষণ করে বেঁচে থাকে সাগরের জলে মিশ্রিত চুনের অংশ যখন অধিক মাত্রায় এই কীটের মধ্যে জমে যায় তখন এই কীট মারা যায় পুনরায় আবার কীট উৎপন্ন হয় এইভাবে কীটের অস্থি একের পর এক জমা হতে থাকে তারপর প্রবাল আকার ধারণ করে এই কীটের অস্থি অবশেষে দীপাকার হয় একেই বলে কোরাল দ্বীপ রসায়নশাস্ত্র মত অনুযায়ী এটি কার্বন অক্সিজেন ও ক্যালসিয়াম যৌগ জাপান বা ইটালিয়ান প্রবাল সব থেকে ভালো এর রং হবে গাঢ় মোষের রক্তের মতো লাল কোমল এবং ভারী এছাড়া গৈরিক প্রবাল ঔষধি হিসাবে ভালো কাজ করে এটি মঙ্গল গ্রহের রত্ন এই গ্রহের অসুস্থিতি জাতককে দুষ্কার্যকারী ও অসামাজিক করে তোলে এবং নানা বাধা বিপত্তির মধ্যে সময় কাটাতে হয়ে থাকে মঙ্গলের অশুভ স্থিতি জাতকের রক্ত বিকার রক্তচাপ ক্ষত আঘাত মাথা যন্ত্রণা আত রক্ত আমাশা অন্তের রোগ সৃষ্টি করে এই সব রোগ থেকে মুক্তি পেতে প্রবাল সোনার আংটি বা রূপার আংটিতে বসিয়ে শুভ নক্ষত্র যোগে মঙ্গলবার ধারণ করা উচিত অবশ্যই যোগ্য ব্যক্তির দ্বারা শোধন করে নেবেন ঔষধি রূপে প্রবাল পুরাতন জ্বর হুপিন কাশিতে প্রবল মালাই সহ আদ্রতি পরিমাণ সেবন করলে আসতির ফল পাওয়া যায় এবং গর্ভিণী স্ত্রী লোকদের গর্ভ সংক্রান্ত রোগে প্রবাল পৃষ্টি খুব ভালো উপকার পাওয়া যায় এছাড়া উন্মাদ চক্ষু রোগে প্রবাল পৃষ্টি ধনন্তরী ফল পাওয়া যায় এবং যেসব সন্তানের পুষ্টি হয় না বা পারে না সেই সব শিশুদের প্রবাল মধু এক বছর যাবত খাওয়ালে শিশু ও বৃদ্ধি পায় সমানযুক্ত রত্নের ব্যাপারে চাই সঠিক রত্ন বিশেষজ্ঞের পরামর্শ সেই সঠিক পরামর্শ সঠিক গুণ জেমস টোনের জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠা দর্শনী আহমদ তাজমহল জেমস ওয়ার্ল্ড ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ার উত্তরা ঢাকা তাহলে ভিউয়ার্স কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলে পরবর্তী ভিডিওটি পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ